জনপ্রতিনিধিত্বের সরকারই সংকট সমাধানের পথ, মির্জা ফখরুল ইসলাম। দর্শক, জনপ্রিয় সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম। আমাদের সহকর্মী বাবুল ইসলামের প্রতিবেদনে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছে আমি সিনথিয়া জামান। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংকট সমাধানের পথ হল নির্বাচিত জনপ্রতিনিধিত্বের সরকার। তিনি বলেন, দেশে বিরাজমান সকল সমস্যার সমাধানের পথ আমরা নিজেরাই তৈরি করতে পারি, তবে এটা আমাদের ব্যবস্থার উপর নির্ভর করবে। আমরা যদি একটা জনপ্রতিনিধিত্বমূলক সরকার গঠন করতে পারি, একটা সুষ্ঠু নির্বাচন করতে পারি, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পার্লামেন্ট গঠন করতে পারি, তাহলে সেখানে জনগণের কাছে জবাবদিহিতামূলক একটা ব্যবস্থা তৈরি করতে পারব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর শনিবার তেইশ আগস্ট দুপুরে রাজধানী জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে আয়োজিত এক আলোচনা সভায় একথা বলেন। অপর্ণা আলোক সংঘ নামে একটা সংগঠনের উদ্যোগে সামাজিক সুরক্ষা কতটা সুরক্ষিত শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করা হয়। মির্জা ফখরুল বলেন, আমাদের উপদেষ্টা যারা দায়িত্ব পালন করছেন এখন অনেক ক্ষেত্রেই তারা অসহায়। তারপরও আমরা আশা করি যে উপদেষ্টারা এতদিন যে চেষ্টা করেছেন, সে চেষ্টাটা নিয়ে যারা বিভিন্ন সংস্কার কমিশনে আছেন তারা সহ আমরা সকলে মিলে একটা শুরু করতে পারি, যে শুরুটা দিয়ে আমরা ভবিষ্যতে বাংলাদেশকে বৈষম্যহীন একটি দেশের দিকে এগিয়ে নিয়ে যেতে পারব। তিনি বলেন, আমাদের এই সিস্টেমটাকেই পরিবর্তন করতে হবে। বিচ্ছিন্নভাবে কোনো কিছু হবে না, জোড়াতালি দিয়েও কিছু হবে না। একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য, লক্ষ্য, চিন্তাভাবনা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। মির্জা ফখরুল বলেন, এই গণ অভ্যুত্থানের পর যখনই আমরা নতুন করে রাষ্ট্র কাঠামো পরিবর্তন, সংস্কার শুরু করেছি, তখনই তো বিবাদ শুরু করেছি, তর্ক বিতর্ক শুরু করেছি। তিনি বলেন, আমি হতাশাবাদী কখনো ছিলাম না, আমি হতাশাবাদী হতেও চাই না, কিন্তু এটা তো সত্য কথা যে হতাশ হতে হচ্ছে। আমি যখন একটা প্রগতিবাদী সমাজ দেখতে চাই, আমি যখন একটা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য একটা সুষ্ঠু ব্যবস্থা চাই, আমি যখন জনগণের যে বৈষম্য তা কমিয়ে আনতে চাই, তার আর্থিক বৈষম্য কমিয়ে আনতে চাই, তখন যদি দেখি যে সম্পূর্ণ ভিন্নভাবে ভিন্ন চিন্তা করা হচ্ছে এবং মানুষের চিন্তাভাবনাগুলো ডাইভার্ট করার চেষ্টা করছে এবং একটা উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তখন তো হতাশা আসবেই। আমরা যারা লড়াই করেছি, লড়াই করছি এবং করে চলছি, আমাদের দায়িত্ব হবে যে সত্যিকার অর্থেই জনগণের জন্য যেন আমরা কাজ করি। জনগণ কথাটা আমার কাছে খুব ভেগ মনে হয়, কারণ কোন জনগণ, কারা? তিনি বলেন, সেটা কি সালমান এফ রহমান, এস আলম, নাকি আমাদের কলিমুদ্দিন সলিমুদ্দিন? মির্জা ফখরুল বলেন, সব কিছু নির্ভর করছে যারা ক্ষমতায় যাচ্ছে তারা কিভাবে সেই দেশটাকে পরিচালনা করছে। আওয়ামী লীগকে তো যেনতেনভাবে ভোট দিয়েছিল দু হাজার আট সালে, তাই না? সেই আওয়ামী লীগ গত পনেরো বছরে এই দেশকে সর্বশান্ত করে দিয়েছে।
একেবারে বলা যায় যে বিধ্বস্ত করে দিয়েছে। তিনি বলেন, সেই জায়গায় আপনি এক দেড় বছরে সবকিছু ঠিক করবেন এটা মনে করার কারণ নেই। তবে কাজ শুরু করতে হবে। স্বচ্ছ ও জবাবদিহিতা প্রতিষ্ঠার মাধ্যমে সামনের দিকে এগিয়ে যেতে হবে। মির্জা ফখরুল বলেন, আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে সবকিছুর ঊর্ধ্বে উঠে, অর্থাৎ দুর্নীতির ঊর্ধ্বে উঠে আমাদের ভবিষ্যৎ তৈরি করার জন্য কাজ করতে হবে। বাংলাদেশের মানুষ পারে। বাংলাদেশের মানুষ ঊনসত্তরে পেরেছে, বাংলাদেশের মানুষ সত্তরে পেরেছে, বাংলাদেশের মানুষ একাত্তরে পেরেছে, না পারার কোনো কারণ নেই। তিনি বলেন, আর সবশেষে যেটা দু হাজার চব্বিশ সালে পেরেছে, এটা তো অভাবনীয়, অসাধারণ। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমরা পারব। আমাদেরকে সামনের দিকে ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। এখন আমাদের যে সুযোগটা এসেছে তাকে যদি কাজে লাগাতে পারি, কাছাকাছি নিয়ে যেতে পারি, তাহলে হয়তো আমাদের যে অভ্যুত্থান হলো সেই অভ্যুত্থানে কিছুটা মূল্যায়িত হবে এবং ছেলেরা যে প্রাণ দিল তারও কিছু মূল্যায়ন হবে। সংগঠনের প্রধান বীথিকা বিনতে হোসাইনের সভাপতিত্বে আলোচনা সভায় গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, এনডিএমের বাবি হাজ্জাজ, সাবেক এমপি রেহানা আক্তার বানু, অর্থনীতিবিদ এস মাসরুর রিয়াদসহ স্থানীয় পর্যায়ের কয়েকজন নির্বাচিত প্রতিনিধি বক্তব্য রাখেন। ছিলাম জনপ্রিয় সংবাদে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।